নতুন কিছু না শেখে তবে বেঁচে থাকার মানেইটা বা কি? এই কথাটাই তার জীবনের মূল মন্ত্র। তিনি কিছু চান না, খ্যাতি বা টাকা নয়, চান শুধু নিজের তৈরি সাইকেলে ঘুরে বেড়ানো আর মানুষের থেকে পাওয়া সম্মান, প্রশংসা আর ভালোবাসা। আব্দুস সুবহান আরও বলেন, আমি যখন এই সাইকেল নিয়ে রাস্তায় যাই তখন আমাকে দেখে সবার চোখ আটকে যায়। সবাই আমাকে রাস্তায় থামিয়ে ছবি তোলে, পুলিশ, আর্মি তারাও আমাকে সালাম দেয়। এই ভালোবাসার চেয়ে বড় পুরস্কার আমার জীবনে আর কিছু নেই। এই মানুষটার সাইকেল হয়তো ওড়ে না, কিন্তু তার কল্পনা সেটা আকাশ ছুঁয়েছে অনেক আগেই। আপনি যদি ভেবে থাকেন বয়স বাড়লেই স্বপ্ন দেখা শেষ হয়ে যায়, তাহলে একবার তাকান এই মানুষটার দিকে, যিনি প্রমাণ করে দিয়েছেন বয়স শুধু সংখ্যা, কিন্তু শখ আর উদ্ভাবন সেটা বুদ্ধিদীপ্ত মস্তিষ্ক আর রক্তে বয়ে চলা এক আগুন। একজন সাধারণ মানুষ যিনি ভাঙাড়ির ব্যবসা করেন, যার বয়স পঞ্চাশের কোঠা পেরোতেই তার মাথায় চেপে বসল নতুন কিছু করার তাগিদ। সেই চেষ্টা থেকেই তিনি বানিয়েছেন এক অনন্য সৃষ্টি, এই দোতলা সাইকেল, যিনি তার নাম দিয়েছেন হেলিকপ্টার সাইকেল।